হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের ডিগ্রি ভর্তির দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কবে প্রকাশ করবে এবং কয় তারিখে প্রকাশ করবে, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ডিগ্রি ভর্তির দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কবে প্রকাশ করবে এবং কয় তারিখে প্রকাশ করবে তার বিস্তারিত আপডেট তথ্য দিয়ে দেব। এজন্য তোমরা কেউ আজকের এই ভিডিওটাকে এক সেকেন্ড স্কিপ করবে না, তোমরা মনোযোগ দিয়ে এই ভিডিওটাকে দেখতে থাকো। এবং তোমরা যারা ডিগ্রি ভর্তির এবং তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চাও, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নিচের বেল বাটনটি অন করে রাখো। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে তোমরা যে নোটিশটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মূলত হচ্ছে যারা ডিগ্রি ভর্তি প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছে তাদের ভর্তি সংক্রান্ত নোটিশ। এই নোটিশের মধ্যে কিন্তু বলেছে যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছে তাদের ভর্তি কার্যক্রম শুরু হয়ে গেছে 4 তারিখ থেকে এবং তাদের যে ভর্তি কার্যক্রমটা সেটা শেষ হবে কিন্তু 16 তারিখে এবং অলরেডি কিন্তু এটা কিন্তু শেষ হয়ে গেছে। আজকে যেহেতু 17 তারিখ সেহেতু এটা কিন্তু শেষ হয়ে গেছে 16 তারিখে। আর ডিগ্রিতে ভর্তির জন্য যে অ্যাডমিশন ফি দিতে হয় সেই অ্যাডমিশন ফিটা কিন্তু দেওয়ার লাস্ট যেই ডেট সেটা কিন্তু হচ্ছে 17 তারিখ। অতএব আজকে পর্যন্ত কিন্তু এই সময় টাকাটা কিন্তু দেওয়ার লাস্ট সময় ছিল। এখন 17 তারিখে তোমাদের ভর্তির অ্যাডমিশন ফি দেওয়ার পরেই কিন্তু তোমাদের সেই চূড়ান্ত ভর্তিটা কিন্তু নিশ্চয়ন করবে কলেজ। তোমরা যে ডকুমেন্টসগুলো দিয়েছো এবং তোমরা যে অ্যাডমিশন ফি দিয়েছো এটা কিন্তু তোমার কলেজ যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পর কিন্তু তোমাকে ভর্তির কনফার্ম করে দিবে কলেজ, বুঝতে পারছো? এখন এই যে 18 তারিখে তোমাদের ভর্তিটা কনফার্ম করবে, কনফার্ম করার পরেই কিন্তু গিয়ে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রকাশ করবে। এখন তোমাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা কয় তারিখে প্রকাশ করতে পারে? এখন ধরো তোমাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কবে প্রকাশ করবে? দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট তোমাদের প্রকাশ করতে পারে 20 তারিখের মধ্যে। যদি তোমাদের রেজাল্ট 20 তারিখের মধ্যে যদি প্রকাশ করে তাহলে তো তোমাদের রেজাল্টটা 20 তারিখের মধ্যে প্রকাশ করতেছে। আর যদি তোমাদের রেজাল্টটা 20 তারিখের মধ্যে যদি না প্রকাশ করে তাহলে কিন্তু তোমাদের সেই রেজাল্টটা কিন্তু প্রকাশ করবে রবিবারের দিক দিয়ে, মানে হচ্ছে তোমার 22 তারিখ অথবা 23 তারিখের মধ্যে কিন্তু তোমাদের সেই রেজাল্টটা কিন্তু প্রকাশ করবে, বুঝতে পারছো? যদি 20 তারিখের মধ্যে যদি তোমাদের সেই রেজাল্টটা প্রকাশ করে তাহলে তো হলোই, আর যদি 20 তারিখের মধ্যে রেজাল্টটা না প্রকাশ করে তাহলে কিন্তু তোমাদের সেই রেজাল্টটা গিয়ে 22 তারিখ অথবা 23 তারিখের মধ্যে কিন্তু তোমাদের সেই রেজাল্টটা প্রকাশ করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং এই ভিডিওটা বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দেবে তোমার অপর বন্ধু বান্ধবের কাছে, যেন তারাও এই ভিডিওটা বেশি বেশি করে দেখতে পারে। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফিজ।